এটা হলো সিঙ্গেল ওয়ারিং, টপ শাওয়ার দেবে, এখানে একটা ঢিল হবে, আস্তর যেহেতু করে ফেলছে, এরপর টপ শাওয়ার। কিন্তু আমি টপ শাওয়ারটা পছন্দ করি না, যাই হোক এখন বাড়িওয়ালায় দিবে। এটা সিঙ্গেল ওয়ারিং, ভিতরে একটা বেসিং, বালতি, ঝর্ণার চাবি, বদনার টেপ, লোডাউনের টেপ। এখানে হলো যে মেশিনে কাটা আছে, এটা 4 ইঞ্চির কাজ এখনো হয়নি এই আর কি। এটা হলো সিঙ্গেল। তবে অনেকে প্রশ্ন করেন বা জানেন যে এটা এত কাছে কেন? আসলে এটা এখানে দিলে ভীমের নিচে পড়ে, উপরে ফুটা করা যায় না, বা চাবিটা দূরে পড়ে, মানে ফল ছাদের যে চাবিটা একটা বিষয়। আর অনেকে তাওয়ালটা একবারে কর্নারে মিশায় দেয়। তা আমি এমন জায়গায় দিছি যাতে আপনার ঢিলের কোনো সম্ভাবনা থাকবে না। টিস্যু বক্স কন, কর্নার সেলফ কন, তাওয়াল কন, মানে এগুলো একবারে কিনারে পড়ে থাকবে। আর একটা ডাবল ওয়ারিংয়ের ইয়ে দেখাই দিচ্ছি, এটা ওই যে কাজ দিয়ে চলে যাবে। এই যে এটা হলো গরমের লাইন আর এটা হলো ঠান্ডার লাইন, দুইটা একসাথে উঠে যাবে এদিক দিয়ে। কত আছে? হ্যাঁ 6 মেডেল দেখবো তাহলে ঠিক আছে। ওই পাশে ওই যে 12 টুকরা কাটা আছে বদনার পয়েন্ট, ওই কর্নারে লাগাই দাও, লাগাই এই টুকরাটা মাপলো। এটারও ভিতরে একটা বেসিংয়ের পয়েন্ট আছে, গরম ঠান্ডা, এখান দিয়ে উঠে যাবে আপনার গরম ঠান্ডার পানির লাইন ওগুলার মতো। সেম বদনার পয়েন্ট, ইয়ের পয়েন্ট, ওই যে গুরু কাজ চলতেছে। এই যে এটা হবে এই বাথরুম ওয়ারিং, একটু যেটা দেখাইছিলাম এটা হবে এই বাথরুমে ওয়ারিং, এদিকে বেসিং হবে, বাইরে ওয়াশিং মেশিন, বেসিং দুই দিকে দুইটা হবে। এই যে সম্পূর্ণ কমপ্লিট এটার ওয়ারিং, এদিক দিয়ে উঠাই দিয়েছি গরম ঠান্ডা। আর এই যে বালতির মিক্সার, এটা হলো বেসিং। তবে উপরের লাইনটা 1 ইঞ্চি উপরে নিচে আছে, আপনার মিলাইতে গেলে ওয়ারিংটা উপরে মিলবে, গরম ঠান্ডাটা 1 ইঞ্চি নিচে থাকবে। ওটা চাইলে এলবো দিয়ে দূরে নিতে পারবেন বা যা খুশি করতে পারবেন। আর এই যে বাইরে হলো এটা বেসিং, বেসিংটা যেহেতু এদিকে চাপায় দিবে এই জন্য বেসিংটা একটু এদিকে সরায় দিছি, ওইটা ওয়াশিং মেশিন, একই জায়গায় দুইটা জিনিস দিবে। এই যে কিচেনের লাইনটা দেখেন, সিঙ্কটা এখানে ওই একটা লাইন, নিচেও ওই যে একটা লাইন দেখতেছেন। তবে কিচেনের লাইনটা ওই পাশ থেকে কীভাবে আসছে একটু দেখাই। এই কলমটার কারণে এই যে দেখেন লোডাউনের পয়েন্ট, কিচেনের ওদিকে একটা লাইন গেছে, আর এই যে এখান থেকে একটা লাইন গেছে সিঙ্কের। এখন এখানে দুইটা পয়েন্ট কিসের জন্য, বদনা এখান থেকে নিতে অনেকের অসুবিধা হয়, যার কারণে এখানে আমি দিয়ে দিছি একটা পয়েন্ট বাড়তি। আর কলম দেখে এটা কাটতে পারিনি, ওয়ালের উপরে দিছি। এটা বলে দিছি যে টাইসে হয়তো 2 সুতা বা 1 সুতা বালু বেশি খাবে, এমনিতে 1 ইঞ্চি খাবো, ধরেন আরও হাফ ইঞ্চি বালু বেশি খাইব, 1.5 ইঞ্চি বালু খাই এটা ওয়ালের লাগে মেকআপ করে দিবে, এই আর কি। এটা রয়েছে পেন এখানে, ওয়েস্টার্ন লাইন এখানে, এই আর কি। আর একটা বাথরুম আছে যেটা ওইটা কমপ্লিট করছি, ওইটা দেখাইতেছি। এই যে এটার ওয়ারিং এদিক দিয়ে উঠে গেছে, এই যে বেসিংয়ের লাইন এটা এখানে, ওই যে একটু আগে বলছিলাম বদনা ওখানে, লোডাউন এখানে, এই যে ফুটা, এগুলো হবে অন্ধকার তো তাই সুন্দর হইতেছে না। সবাই ভালো থাকবেন। কোনো কিছু জানার দরকার হলে অবশ্যই ডেসক্রিপশনের নাম্বারে ফোন নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।